আপনার কাছে তথ্য চাইছি, আপনি আমার সাথে রাফ বিহেভ কেন করবেন?
এই বিহেভটা আপনি করতে পারেন না।
তথ্য চাওয়া আমার অধিকার। আমি তথ্য অধিকার আইনে আপনাকে তথ্য চাইছি। আপনি কেন আমাকে হুমকি দিবেন? কেন আপনি আমাকে হুমকি দিবেন আপনি?
আমরা একটি ঘটনার তথ্যের জন্য, মানে, সরকারি কিছু তথ্য চাওয়ার জন্য গিয়েছিলাম, তাও পিআইও অফিসে, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার নিকট। তাও আমরা যে তথ্যগুলো চেয়েছি, আমরা একদম সরকারের আইন মেনে যে তথ্য অধিকার আইন, সেই form fill up করে এবং ওইখানে সরকারি যে কোর্ট ফি লাগানো হয় স্টাম্প, ওটাও আমরা সংযুক্ত করেছি এবং স্বাক্ষর দিয়ে আমরা সব চেয়েছি, যা যা তথ্য চাওয়ার। ওই আমরা যখন ওই ফাইলটা আমি এবং দৈনিক সমকাল হোমনা মেঘনার প্রতিনিধি জুনায়েদ, আমরা এই তথ্যটি চাওয়ার পর উনি এটা পড়ে রাগান্বিত হয়ে উনি এটাকে ড্রয়ার রেখে দিল। ড্রয়ার রেখে দিয়ে বলে, "আপনারা বের হয়ে যান, আমি তথ্য দিব না।" তা আমি আর জুনায়েদ বলছিলাম যে, যেহেতু তথ্য দিবেন না, আপনি এ কথাটাই বলেন যে তথ্য দিব না। তো বলতেছে, "আমি তো বললাম মুখে।" আমি বলি, "মুখে না, আপনি আমাদেরকে সাক্ষাৎকারে বলেন, আমরা এই কথাটা কোট করতে চাই।" এক পর্যায়ে যখন এ কথা বললাম, আমাদের হাতের মোবাইলের দিক তাকায় কয়, "আপনাদের হাতে মোবাইল কেন, ভিডিও করতেছেন? এই মোবাইল দেন।" নিয়ে আমাদের সাথে একদম ধস্তাধস্তির অবস্থা। এক পর্যায়ে পরিস্থিতির খুব অনুকূলের বাইরে সে দৈনিক সমকালের প্রতিনিধিকে গিয়ে হুমকি দিচ্ছে যে তোমাকে এই মুহূর্তে পুলিশে দিয়ে দিব। তো তখন আমি প্রশ্ন করলাম, "কি আইনে পুলিশে দিবেন?" তখন উনি আর উত্তর দিতে পারে নাই। তারপর পরিস্থিতি যেভাবে হোক আমরা সামাল দিয়ে ঘটনাস্থল থেকে আসি। সে পরবর্তীতে আমরা আসতেছি, সিঁড়ি দিয়ে নামি, সে দূর থেকে অকথ্য ভাষায় আমাদেরকে বাজে কথা বলতেছে।